ব্রজবল্লভপুর গ্রামবাসীবৃন্দের ব্যবস্থাপনায় আগামীকাল দশ থেকে বারো হাজার লোকের মহোৎসব রয়েছে। তো সেই কারণে চলছে দেখুন আনাজ কাটার এক পর্ব। আপনারা সবাই ভাবছেন হয়তো বসে সবাই পঙ্গতে খেতে বসেছে, তা সেরকম কিছু বিষয় নয়। সবাই প্রত্যেকে বঁটি নিয়ে সবজি কাটার জন্য বিরাট গ্রাউন্ড জুড়ে লাইন তুলে ধরছে আজকের সেই মহোৎসবের প্রস্তুতি পর্বের চিত্র। দেখুন অগণিত মানুষ প্রত্যেকে বঁটি নিয়ে বসে আনাজ কাটছে, বহু মানুষের সমাগম।
ওরে বলছি আসতে দে লিয়াইতে বলাই তোমার ওপাশে বোর্ড সরকার
আনাজ কাটার জন্য এখানে বেশিরভাগই উপস্থিত রয়েছে সমস্ত মহিলা কর্মীবৃন্দ, যাদের বিরাট উদ্যোগ।
মানে মুড়ি ঠোঙা পেয়েছে।
মুড়ি ঠোঙা।